হরে কৃষ্ণ, রাধে রাধে, জয় শ্রীকৃষ্ণ। সকাল সকাল চলে এসেছি গোপাল সোনাকে স্নান করাতে। প্রচণ্ড ঠান্ডা, আর জলটা গরম করে নিয়েছি। দিনের মতো জলের মধ্যে দিয়ে দিলাম অগরু, তুলসী পাতা, চন্দন আর গোলাপ জল দিয়ে দিয়েছি। গোপাল সোনাকে জামাটা খুলে নিলাম।
এরপর।
পর গোপাল সোনাকে গরম জলে ভালো করে ঘষে ঘষে স্নান করিয়ে তারপরে মাখিয়ে দিলাম তেল। এটা হলো চন্দন তেল। আর গোপাল সোনাকে সুন্দর করে জামা পরিয়ে দিলাম, মালা পরিয়ে দিলাম, হাতে চুড়ি পরিয়ে দিলাম, চন্দনে একটি তিলক পরিয়ে দিলাম। তারপর দেখো তুলসীপত্র চন্দন সহকারে গোপাল সোনার চরণে দিলাম। তারপর আয়না দেখিয়ে দিলাম গোপাল কেমন সেজেছে। এবার দিয়ে দিলাম ভোগ নিবেদন করলাম। যেহেতু আমি দুপুর বারোটার সময় স্নান করিয়েছি, তো পায়েস ছিল গোপালের ভোগে। রাধারানীকে স্নান করিয়ে নিয়েছিলাম। রাধারানীর স্নানটা তোমাদের সাথে শেয়ার করলাম না। আর ধূপ প্রদীপ দেখিয়ে ভোগ খাওয়াইয়ে দিলাম। তারপর গোপাল সোনা রাধিকাকে খুব সুন্দর করে মিষ্টি করে কথা বলে বলে ভোগ খাইয়ে দিলাম। বলা হয় নাকি ভোগ দর্শন করলে দুর্ভোগ কাটে, তো তোমরাও দেখে নাও। রাধে রাধে, সবাই ভালো থেকো।